তারা এ সমস্ত আরো কিছু কিছু অভিনব সংস্কার প্রস্তাব নিজেরা দিয়েছে মনে হয় যেন আমাদেরকে বাধ্য হয়ে সে সমস্ত সংস্কার প্রস্তাবে একমত হতে হবে তাহলে তো হয়ে নির্বাচন বিলম্বিত হওয়ার একটিও কারণ আপনার সামনে যুক্তি নাই কেন আপনি ডিসেম্বরের বাইরে যে নির্বাচন দেবেন সেটার পক্ষে একটিও যুক্তি নাই কিন্তু শুধু বলেন ডিসেম্বর থেকে জুন ডিসেম্বর থেকে জুন কেন আসর করেছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে এর মধ্যে বলতে থাকতে হবে ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে বাংলাদেশের মানুষের দাবি আমরা গণতান্ত্রিক একটি দেশে বাস করার জন্য সংগ্রাম করিনি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করিনি আমরা বাকশালের বিরুদ্ধে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করিনি আমরা কেয়ারটেকার সরকারের পুনঃপ্রবর্তনের জন্য সতেরো বছর আন্দোলন সংগ্রাম করিনি আমাদের বিএনপি সহ সারা বাংলাদেশের বিভিন্ন দলের এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সাংবাদিক বন্ধুগণ সহ নির্যাতিত হয়নি গম শিকার হয়নি আমি নিজে যখন নির্বাচিত ছিলাম সাড়ে নয় বছর আর বাকিদের কথা কি বলব কিসের জন্য বলেন একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্যই তো ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যই তো বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্যই তো শক্তিশালী সাংবিধানিক রাষ্ট্র পাওয়ার জন্যই তো আমরা আমাদের সমস্ত গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্যই তো আমরা রক্ত দিয়েছি সংগ্রাম করেছি অবিরাম আমরা নির্যাতিত হয়েছি কারাবাসে গিয়েছি আইন গিয়েছি কিসের জন্য এই অধিকার আদায়ের জন্য আর সেই অধিকার আদায়ের কথা বললেই যদি আপনারা নারাজ হন মাননীয় প্রধান উপদেষ্টা সেটা খুব দুঃখজনক ওনারা যা চান শোনার এখন মাননীয় সংস্কার কমিশনের নেতৃবৃন্দ ইনক্লুডিং প্রধান উপদেষ্টা সংস্কার আপনারা নিজেদের মতো করে যে সমস্ত সংস্কার সংবিধানে চান সেই সংস্কারগুলো গুলো জাতিকে মেনে নিতে হবে এই ইগু কেন আপনারা লালন করেন আপনারা কেন মনে করেন এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল নামে যেটা পরিচিত তাকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রাষ্ট্রের সমস্ত অঙ্গকে আপনারা ব্যাকার করে দিবেন সেটা আমাদেরকে কেন মানতে বলেন বলে যে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি আসেনি আমরা আমাদের কথা বলেছি যে এনসিসি একটি অনির্বাচিত বিষয় এবং তাদের হাতে রাষ্ট্রের সমস্ত অঙ্গের ক্ষমতা কোনো একটা সময়ে যখন সংসদ থাকবে না সেই সময়ে তারা যখন এক্সারসাইজ করবে তাকে তাকে চারজন তার মধ্যে প্রেসিডেন্ট একটু ইনডাইরেক্টলি নির্বাচিত বাকি সবই নির্বাচিত তাদের কাছে আপনি পুরো রাষ্ট্রের জিম্মা দিয়ে দিলেন তারা এই সমস্ত আরও কিছু কিছু অভিনব সংস্কার প্রস্তাব নিজেরা দিয়েছে মনে হয় যেন আমাদেরকে বাধ্য হয়ে সে সমস্ত সংস্কার প্রস্তাবে একমত হতে হবে তাহলে তো এটা হয়ে গেল যদি সংস্কারের সমস্ত প্রস্তাবের মধ্যে আমরা একমত হওয়ার জন্য আপনারা কন্টিনিউলি পার্শ্ব করতে থাকেন এবং ব্লেম দিতে থাকেন যে এখনো পর্যন্ত এই বিষয়ে ঐক্যমত হয়নি হয়নি আমরা লিখিতভাবে বলেছি আমরা আলোচনা করেছি কি কি বিষয়ে আমরা কাছাকাছি এসেছি এবং কি কি বিষয়ে একমত নীতিগতভাবে একমত সেগুলো কম্পাইল করে আমরা জাতির কাছে প্রকাশ করেন আগামী দুই তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ভাবটা আমরা বুঝছি এরকম আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো গমতি নেই কিন্তু কাজের কাজের কোনো খবর নেই আবার ডেকেছেন দুই তারিখে যে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে কেন উদ্বোধন করতে হয় এই সংস্কার নিয়ে আবার কতবার উদ্বোধন করবেন প্রথম পর্যায়ের একবার উদ্বোধন করেছেন আলোচনা দ্বিতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন তৃতীয় পর্যায়ে গিয়ে আবার আপনারা এটা একত্রিত করবেন এইভাবে আপনারা আমাদেরকে সংস্কারের কলা দেখাচ্ছেন সংস্কার হবে সংস্কার আমাদের প্রধানতম এজেন্ডা তার চাইতেও বেশি জুড়ে বিচার হবে ফেসিবাদীদের বিরুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল সবাইকে কাঠগড়ায় নিয়ে আসা হবে আমাদের সর্বোচ্চ এজেন্ডা কিন্তু নির্বাচন বাংলাদেশের মানুষকে এই ডিসেম্বরের মধ্যে দিবেন বলে যে আপনি আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে পরবর্তীতে আপনি সরে গেলেন সেটা ঠিক করেন নাই নির্বাচন বিলম্বিত হওয়ার একটিও কারণ নাই আপনার সামনে যুক্তি নাই কেন আপনি ডিসেম্বরের বাইরে যে নির্বাচন দিবেন সেটার পক্ষে একটিও যুক্তি নাই কিন্তু শুধু বলেন ডিসেম্বর থেকে জুন ডিসেম্বর থেকে জুন কেন আসর করেছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে এর মধ্যে বলতে থাকতে হবে ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে বাংলাদেশের মানুষের দাবি একটি কারণও নাই ডিসেম্বরের বাইরে নির্বাচন যাওয়ার সংস্কার এবং নির্বাচন চলমান প্রক্রিয়া যারাই রাষ্ট্রক ক্ষমতা আসুক তারা প্রতিশ্রুত সেই সংস্কার এবং বিচার চালিয়ে নিয়ে যাবে এটা বিচার বিভাগের স্বাধীন বিচার বিভাগের এখতিয়ার তারা তাদের মতো স্বাধীনভাবে বিচার পরিচালনা করবে বিচার আমরা শুধু সহায়তা করব আর সংস্কার সংস্কার তো কখনো শেষ হয় না এটা পৃথিবী যতদিন থাকবে দেশ যতদিন থাকবে মানব যতদিন থাকবে ততদিন তাদের চাহিদা অনুসারে দেশের চাহিদা অনুসারে সংস্কার হইতেই থাকবে এটা চলমান প্রক্রিয়া আর ওনাদের সময় যে সংস্কার সমাপ্ত করেই সব দিতে হবে কেন যাই হোক অনেক কথা বললাম সাংবাদিক বন্ধুদের কাছে আমার অনুরোধ আপনারা জাতির সামনে উন্মুক্ত করবেন এই যে যদি ডিসেম্বরের পরে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি যুক্তিও তাদের থাকে সেটা যেন তারা প্রকাশ করে ধন্যবাদ আপনাদের সবাইকে আমার দীর্ঘ বক্তব্য শোনার জন্য হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের গণতান্ত্রিক সংগ্রামের গণতন্ত্রের রক্ষা কবচ জানান তারাই রহমান জিন্দাবাদ দেখছেন প্রবাস বার্তা